Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
জলের দাবিতে রাস্তা অবরোধ করল মহম্মদবাজার ব্লকের প্যাটেলনগর টাউনশিপের বাসিন্দারা। এদিন সকাল এগারোটা নাগাদ জলের দাবিতে সিউড়ি সাঁইথিয়া রাস্তার উপর প্যাটেলনগর বাস স্ট্যান্ডে ব্লক অফিসের কাছে রাস্তা অবরোধ করেন টাউনশিপের বাসিন্দারা। প্রায় আধ ঘন্টা চলে এই অবরোধ। তারপরেই পুলিশ প্রশাসন ও বিডিওর আশ্বাসে অবরোধ উঠে যায়। স্থানীয়দের দাবি, দীর্ঘ দু মাস ধরে টাউনশিপ ও প্যাটেলনগর আদিবাসী পাড়ায় জল আসছে না, যার ফলে সমস্যায় পড়তে হয়েছে স্থানীয়দের। খাবার জন্য পানীয় জল বাইরে থেকে আনা হচ্ছে অথবা কিনেও নেওয়া যাচ্ছে, কিন্তু বাড়িতে ব্যবহারের জন্য যে জল প্রয়োজন সেই জল পাওয়া যাচ্ছে না। এমনকি বাথরুম যাওয়া থেকে শুরু করে স্নানের জলটুকুও পাওয়া যাচ্ছে না। টাউনশিপে প্রায় আশিটি পরিবার ও আদিবাসী পাড়ায় প্রায় একশোটি পরিবার রয়েছে। এই মুহূর্তে অতিরিক্ত গরমে নাজেহাল অবস্থা এলাকাবাসীর, আর তার ওপরে জল নেই, ফলে প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়েই দিন কাটাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। বারবার সেচ দপ্তর ও জল সরবরাহ দপ্তরে আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে জলের দাবিতে এদিন রাস্তা অবরোধে নামে স্থানীয় বাসিন্দারা। অবরোধ কেন?
আমাদের অবরোধ এই জন্য যে আমরা প্যাটেলনগরবাসী সকলে মিলে এসেছি। আমাদের প্যাটেলনগরে কোনো একটা পুকুর নাই, শুধুমাত্র ওই যে জল সরবরাহ হয় আমাদের ঘরে, সেই সেই জলে আমাদের সংসার চলে। সেই জল প্রতিনিয়ত দিচ্ছে না, দুদিন পর পরে আধ ঘন্টা পনেরো মিনিট করে দিচ্ছে, সেই জলে আমাদের হচ্ছে না। আমাদের জলে কোনো বিকল্প ব্যবস্থা নাই, সেই জন্য আমরা কি অবরোধ করেছি রাস্তা।
আচ্ছা, কোথায় অবরোধ করেছেন?
আমরা এই রাস্তার উপরে অবরোধ করেছি।
কতক্ষণ অবরোধ হলো?
প্রায় আধ ঘন্টার উপরে আমরা বসেছিলাম। এরপরে পুলিশ প্রশাসন এসেছেন, উনি আশ্বাস দিয়েছেন।
কার আশ্বাসে অবরোধ উঠলো?
পুলিশ প্রশাসনের আশ্বাসে আমরা এখন চললাম বিডিও সাহেবের সঙ্গে কথা বলতে। বিডিও সাহেব দেখি আমাদের কি বলছেন, তারপরে আমরা আবার এই অবরোধ বাড়াবো কি ছাড়িয়ে দেবো জানি না, ওনার কথা উপরে।
আপনার নাম?
আমার নাম আভা দে, আমি প্যাটেলনগরের বাসিন্দা।
অবরোধে নেমেছিলেন?
আমরা অবরোধ করছি আমাদের জলের সমস্যা। দীর্ঘ দু মাস ধরে কোনো ব্যবহারের জল নেই, আমাদের পায়খানা করা স্নানের কোনো জল নেই। আমরা দীর্ঘদিন ধরে কথা বলছি, প্রশাসন নির্বিকার। আমরা সিউড়ি অফিসের সাথে কথা বলেছি, উনি বলেছিলেন সাত দিনের মধ্যে জল দেওয়া হবে। ওনারা বললেন যে আমাদের যে পন্ডটা যেটা রিপেয়ার হয়নি বলে দেওয়া হয়নি জল। ইরিগেশন বলে যে আজ বললে কাল জল দিয়ে দেবো, কিন্তু এখনও পর্যন্ত জলের সুরাহা হয়নি। ওনারা গতকাল জল দেবো বলেছিলেন, তাই আমরা আজ অবরোধ করতে বাধ্য হলাম প্রশাসনকে জানাতে, যদি আমাদের ব্যবহারে জল না পাই এত গরমে আমরা স্নান করতে পাই না, আমরা পায়খানা যেতে পাই না, আমরা বাথরুম যেতে পাই না আমাদের ছেলেমেয়েরা, তাহলে আমরা কীভাবে থাকবো? তার মানে একটা মানুষের জীবন জীবিকা আজ ব্যর্থ। তাহলে এখানে প্রশাসন কি করছে? এতদিন ধরে জল নেই, ব্যবহারের জল নেই, একটা ডিপার্টমেন্ট রয়েছে জল দেওয়ার জন্য, সেই ডিপার্টমেন্ট কি করছে? আমাদের সম্পূর্ণ রাগ পাবলিক হেলথ ডিপার্টমেন্টের ওপর, তারা কি করছে?
পিএইচি আমরা এই আমাদের প্যাটেলনগর সাঁইথিয়া রাস্তার যে রাস্তা, সেখানে টাউনশিপে কোনো কুয়ো নেই, টাউনশিপে কোনো সাবমার্সেবল নেই, টাউনশিপে কোনো পুকুর নেই, আমরা কিভাবে থাকবো?
তা কোথায় অবরোধ করেছিলেন? কতক্ষণ অবরোধ চললো?
আমাদের আধ ঘন্টা অবরোধ চললো। বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন, আসুন আপনারা কথা বলবো, পিএইচির সাথে কথা বলবো, দিয়ে ব্যবস্থা করবো।
আপনার নাম এটা কি?
আমার নাম ভবানী প্রসাদ দত্ত।